প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা আমার বইয়ের দ্বিতীয় শ্রেণীর মেঘের মুলুক গল্পটি পড়ব, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। চলো তাহলে পড়ি। ছিলাম মাঠে, এসেছি মেঘের মুলুক দার্জিলিংয়ে। ছিলাম মাঠে, কোথায় ছিলাম? মাঠে ছিলাম। এসেছি মেঘের মুলুক দার্জিলিংয়ে। মেঘের মুলুক কোথায়? দার্জিলিংয়ে। কলকাতার চেয়ে সাড়ে সাত হাজার ফুট উঁচুতে। এই মেঘের মুলুকটা কলকাতার চেয়েও সাড়ে সাত হাজার ফুট উঁচুতে দার্জিলিংয়ে আছে। সেটা যে ঠিক কতখানি উঁচু, মনের ভিতর তার একটা পরিষ্কার আন্দাজ করা ভারী শক্ত। সেটা যে ঠিক কতখানি উঁচু, মানে এতটাই উঁচু যে আমরা সেটা মনের ভিতরে একটা ধারণা আন্দাজ করে উঠতে পারবো না, খুব কঠিন সেটা ভাবা। দার্জিলিং এর পথে বনের শোভা বড় চমৎকার। দার্জিলিং এ যাওয়ার যে পথ, সেই পথে বনের যে শোভা, যে বনগুলো চোখে পড়ে সেগুলো খুব সুন্দর বা চমৎকার। একলা সে বনের ভিতর যেতে হলে প্রাণটা হাতে করে যেতে হয়। মানে সেই জঙ্গলের মধ্যে দিয়ে যখন যাওয়া হয় তখন অনেক জন্তু জানোয়ার হয়তো আক্রমণ করবে, সেই জন্যে প্রাণটা হাতে থাকে এরকম মনে হয়। কিন্তু ট্রেনে যেতে কোনো ভয় নেই, কিন্তু ট্রেনের ভিতরে থাকলে কোনো ভয়ই ভয় বলে মনে হয় না। একবার কিন্তু ট্রেনের সামনে একটা মস্ত বুনো হাতি পড়েছিল। ট্রেনের সামনে এসে একটি মস্ত বুনো হাতি পড়েছিল। সে হয়তো ট্রেনটাকে নতুন রকমের কোনো জানোয়ার মনে করে থাকবে, তাই বোধ হয় লাইনের উপর দাঁড়িয়ে সে ভাবছিল সেটার সঙ্গে লড়বে কিভাবে। প্রথমে ট্রেনটাকে হাতিটি মনে করেছিল এ কোনো জানোয়ার হতে পারে, তাই সে তার সঙ্গে লড়বে বা যুদ্ধ করবে কিভাবে সেটাই ভাবছিল। এমন সময় ড্রাইভার পো করে বাঁশি বাজিয়ে ট্রেনখানাকে খুব জোরে চালিয়ে দিল, আর হাতিও তা দেখে মা গো বলে লেজ গুটিয়ে দে প্রাণপণে ছুট। হাতি যে প্রস্তুতি নিচ্ছিল যে ট্রেনটার সঙ্গে সে যুদ্ধ করবে, কিন্তু সেটা আর হলো না। ড্রাইভার বাঁশি বাজাতেই হাতি মা গো বলে লেজ গুটিয়ে দে প্রাণ প্রাণপণে ছুট।
ট্রেনখানি সেই বনের ভিতর দিয়ে পাহাড়ের গা বেয়ে হাঁপাতে হাঁপাতে কেন্নর মতো এঁকে বেঁকে চলে। আমরা ট্রেন চলতে দেখেছি, দেখবে ট্রেনটা যেন কেন্নর মতো এঁকো বেঁকো হয়ে চলে। ত্রিশ ফুট পথ এগুলে তার এক ফুট উঁচুতে ওঠা যায়। ত্রিশ ফুট পথ এগুলে তার এক ফুট উঁচুতে ওঠা হয়। দেড় হাজার ফুট উঁচুতে উঠলে মেঘের সঙ্গে দেখা হয়। দেড় হাজার ফুট উঁচুতে উঠলে তবেই মেঘের সঙ্গে দেখা পাওয়া যায়। দেশে বসে আকাশের পানে তাকিয়ে আমরা যে সব ভারী ভারী মেঘ দেখতে পাই, তার মোটামুটি এই রকম উঁচুতেই থাকে। তারা মোটামুটি এই রকম উঁচুতেই থাকে। ক্রমে হয়তো ট্রেন তার ভিতরে ঢুকে যায়। কোনো কোনো সময় ট্রেন তার ভিতরে ঢুকে পড়ে। তখন আর বুঝতে বাকি থাকে না যে আমরা যাকে কুয়াশা বলি এ ঠিক সেই জিনিস। দূরে থেকে তাকে দেখলেই সেই মেঘ, আর ভিতরে ঢুকে দেখলে সে কুয়াশা। আমরা যখন দূরে থেকে দেখি তখন সেটাকে দেখলে আমাদের মেঘ বলে মনে হয়, কিন্তু যখন তার ভিতরে ঢুকে পড়া হয় তখন সেটাকে কুয়াশা বলে মনে হয়। প্রায় সাড়ে চার হাজার ফুট অবধি ট্রেনখানা বড় বড় পাহাড়ের দক্ষিণ দিক বেয়ে চলতে থাকে। সেসব পাহাড়ের উত্তরে যে কি আছে তা দেখা যায় না। তারপর যেই হঠাৎ একবার মোড় ফিরে সেই পাহাড়গুলোকে ডান হাতে ফেলে সে উত্তরমুখ হয়, অমনি দেখা যায় হিমালয়ের সাদা সাদা বরফের ঢাকা চূড়াগুলো রোদে ঝিকমিক করছে। তারপরে শীতীয় ক্রমে জেঁকে উঠতে থাকে। তখন আর বুঝতে বাকি থাকে না যে এবার এক নতুন রাজ্যে আসা গেছে। তার নতুন রকমের হাওয়া, নতুন রকমের শোভা, সেখানে নতুন ধরনের মানুষ, নতুনতর মেঘের খেলা। দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশন হচ্ছে ঘুম। দার্জিলিংই তারই এক স্টেশন পরে আর খানিকটা নিচে। ঘুম থেকে দার্জিলিং মোট মোটে পাঁচ মাইল। এইটুকু যেতে আর বেশি সময় লাগে না। চলতে চলতে হঠাৎ একবার মোড় ফিরেই দার্জিলিং শহরটি দেখতে পাওয়া যায়। ময়রার দোকানে যেমন করে মিঠাইয়ের থালাগুলি সাজিয়ে রাখে, পাহাড়ের গায়ে বাড়িগুলি অনেকটা সেইভাবে সাজানো। দেখতে ভারী সুন্দর লাগে। কিন্তু দার্জিলিংয়ে আসল শোভার ঘর বাড়িতে নয়, কিন্তু দার্জিলিংয়ের আসল শোভা ঘর বাড়িতে নয়, সে হচ্ছে মেঘের আর হিমালয়ের আর আলো আর ছায়ার শোভা। অনেক দিন ভোরের বেলায় উঠে দেখি পাহাড়ের পিঠের উপর মেঘের খোকারা ঘুমিয়ে আছে। তাদের মাথার উপর দিয়ে হিমালয়ের ঝাপসা রঙের চূড়াগুলি দেখতে পাওয়া যাচ্ছে। তখন তখনও সূর্য ওঠেনি। পূবের আকাশে লাজুক হাসির মতো একটু আলো দেখা দিচ্ছে মাত্র। ক্রমে হিমালয়ের মুখ রাঙা হয়ে উঠতে লাগলো। ব্যস্ত হয়ে রং ঢেলে তুলে নিয়ে বসলাম। মনে হলো কতই কতই কিছু আঁকবো। দুষ্টু মেঘের খোকা, রোদের গন্ধ পেয়ে সে বেচারাও তাদের বিছানা ছেড়ে উঠে বসেছে। তারপর এক পা দু পা করে না জানি কোন দেশের পানে তার রওনা হলো। হিমালয় দিল ঢেকে, আমার আঁকবার আয়োজন সব দিল মাটি করে। দেখতে দেখতে তারা পাহাড়, বন, বাড়ি ঘর সব গ্রাস করে ফেললো। তখন আর আশেপাশের বাড়িঘর গাছপালা কিছুই দেখবার জো নেই। আমাদের বাড়িখানা যে মজবুত পাহাড়ের ওপর দাঁড়িয়ে আছে, পুষ্পক রথের মতো শূন্যে উড়ে পরীর মুলুকের পানে ছুটে চলেছে না চলছে না, এ কথাটি বিশ্বাস করা ভার হয়ে উঠল। আবার তার দশ মিনিট পরে দেখা গেল যে মেঘ সব উড়ে গিয়ে চারিদিকে রোদ ঝকমক করছে। ভোরের ভোরে আর সন্ধ্যায় যখন ঘন ঘন রোদের রং বদলাতে থাকে, তখন হিমালয়ের চেহারাও পলে পলে নতুন হতে থাকে। এই মিশ্রির কুদের মতো, এই আগুনের মতো, এই সোনার মতো, এই মুক্তোর মতো, এই গরদের উপর চাঁদির কাজের মতো, এই খড়ির মতো, যেন জাদুকরের ভেলকি। এমনি করে দিনটি কেটে গিয়ে বিকালে আবার সোনার মতো, আগুনের মতো, মানিকের মতো হয়ে পলা শেষ করে পালা শেষ করে। বেগুনি রঙের পাহাড়ের মাথায় সেই মানিকের মতো বরফ, সে যে কি সুন্দর! তার তুলনা কোথাও নেই। রাজরানীর বহুমূল্য পোশাক আর মুকুট তার কাছে লাজে মাথা হেঁট করে। এমনি করে রাত্রি এসে উপস্থিত হয়। তখন যদি আকাশে উজ্জ্বল চাঁদ থাকে তবে তার শোভা হয় যেন আলোর চমৎকার। অবশ্য তাতে তেমন এক তেমন তাক লাগিয়ে দেয় না, কাজেই সকলের কাছে তার তেমন আদর নাও হতে পারে, কিন্তু যে বোঝে সে দেখেই বলে আহা। দেখো, এবার আমরা শব্দার্থগুলি পড়ব। দেখো এখানে আছে আন্দাজ। আন্দাজের শব্দার্থ কি? অনুমান করা। তারপরে দেখো ড্রাইভার। ড্রাইভারের শব্দার্থ কি হবে? চালক। আমরা গাড়িতে ওঠার সময় দেখি ড্রাইভার, ড্রাইভারকে দেখি, যে গাড়ি চালক চালায় তাকে ড্রাইভার বলে। এর শব্দার্থ হচ্ছে চালক। দার্জিলিং পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলা হচ্ছে দার্জিলিং। হিমালয় ভারতের উত্তরে অবস্থিত পর্বতমালা হচ্ছে কি? হিমালয়। মিঠাই, মিঠাই শব্দার্থ হচ্ছে মিষ্টি। দুষ্টু মানে দুষ্টু শব্দার্থ হচ্ছে খারাপ। গ্রাস, গ্রাস করে, গ্রাস মানে গিলে ফেলা, গ্রাসের শব্দার্থ হচ্ছে গিলে ফেলা। মজবুত, মজবুতের শব্দার্থ হচ্ছে শক্ত পোক্ত চাঁদি রূপো, চাঁদি বা রূপো। আজকে তাহলে এ পর্যন্তই। আগা আগামীকাল আমরা এই প্রশ্নগুলি তার সঙ্গে পরের পেজের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ফলো করো, এইরকম নতুন নতুন ভিডিওগুলি আমার কাছ থেকে পেয়ে যাবে। এবং কোনগুলি তোমরা জানতে চাও সেগুলির জন্য আমার চ্যানেলে কমেন্ট করে দিও।